হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো তোমরা। তো ব্যাপার হয়েছে যে কালকে ভিডিও বানাতে পারিনি, কারণ একটা নতুন ক্যামেরা কিনেছি তোমাদের জন্য, যাতে তোমরা ভালো করে আমার ভিডিওগুলো দেখতে পারো। তো ওই ক্যামেরার মাইক টাইক জোগাড় করতে গিয়ে একটু ব্যস্ত ছিলাম, এখনও আছি। যাই হোক, তো ব্যাপার হয়েছে আজকে সকালে ঘুম থেকে উঠেই তো আমার মানে চমকে গেলাম যে বিবিসি বাংলা, মানে বিগ ব্ল্যাক কক বাংলা, তাদের একটি নিউজ প্রকাশ করেছে। সেটা হচ্ছে যে বাংলাদেশে যে তাহেরি হুজুরের যে একটা সংগঠন আছে যার নাম হিজবুত তাহেরি, যেটাকে দু হাজার নয় সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক যেটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তারা প্রকাশ্যে মিছিল করছে, কলকাতার লোকদের মতো মিছিল করছে, এবং তারা প্রকাশ্যে অনেকটাই আত্মপ্রকাশ করেছে এখন। এবং তাদের ভেতর থেকে একজন নুনু পাত্র, সরি মুখপাত্র বলেছে যে যে তারা এই আন্দোলনের সময় ছিল, তারা অ্যাক্টিভ ছিল, বাট এটা যে তারাই করেছে তা না। যাই হোক, সেটা তারা স্বীকার করবে, খুব ভালো কথা। কিন্তু হিজবুত তাহেরির যে ডমিনো ইফেক্ট, যে আশেপাশে সব জায়গায় সেম কায়দায় যে ডমিনো ইফেক্ট বা আরব স্প্রিং, যেটা আরব স্প্রিং যেমন হয়েছিল যে মিডল ইস্টের বেশ কয়েকটি দেশে একইভাবে একেবারে ঢা ধড়, রাজীব গান্ধীর মতো বলতে হয় নাকি রাহুল গান্ধীর মতো বলতে হয়, ঠাকা ঠাক ঠাকা খাটা খাট খাটা খাট, একেবারে খাটা খাট খাটা খাট, সব একবারে হচ্ছে সব দেশের সরকার পতন হওয়া শুরু করছে একবারে। যেমন যে ইন্ডিয়া ভারত, ভারতের ওই যে রিপাবলিক, রিপাবলিকে কি জানি ওই খানকির পোলার নাম কি, ও ফাক ম্যান ভুলে গেলাম আমি ওর নামটা কি, ওই যে চশমা মশমা পরে। যাই হোক, ওই খানকির পোলা কি জানি নাম, গোস্বামী, কি গোস্বামী জানি, অর্জুন গোস্বামী নাকি সাওয়ার স্বামী, যাই হোক ওই গোস্বামী খানকির পোলা ওদের চ্যানেলে তো বলতেছে কি, আর একটা তো ময়ূখ ভোগচত খানকির পোলা, ময়ূখ তোরা আমি আমার পা দিয়ে লাত্তি মারি, এই যে পা আছে না এটা দিয়ে তোরা লাত্তি মারি খানকির বাচ্চা। তো এই ময়ূখ চুতমারানি ওরা তো বলতে লাগলো কি যে বাংলাদেশে গৃহযুদ্ধ লাগবে, বাংলাদেশে গৃহযুদ্ধ লাগবে, বাংলাদেশে গৃহযুদ্ধ লাগবে। খান কি পোলা ব্যবসা চুতমারানির পোলা, দেখ তোদের মণিপুরে কি হয়েছে আজকে। বাংলাদেশের হোগা মারতে আসবি, দেখ তোদের মণিপুরে যে গৃহযুদ্ধ। এবং শুধু তাই নয়, সেখানে সে ভারী ভারী অস্ত্র ব্যবহার করা হচ্ছে, রকেট, মানে ওই যে বাংলাদেশের আছে না, বাংলা ওখানে হচ্ছে আসল রকেট ব্যবহার করা, আর বাংলাদেশে হচ্ছে কি টাকা ট্রান্সফার করার সার্ভিসের নাম রকেট। এটা একটা কথা হলো, রকেট রকেট হচ্ছে টাকা। যাই হোক, তো ওখানে আসল রকেট, ড্রোন সেগুলো দিয়ে হামলা করা হচ্ছে একেবারে মণিপুরে। এবং সেভেন সিস্টার্স হচ্ছে একেবারে ইন্ডিয়ার সেই, এখানে আর্মি পাঠাতে গেলে ইন্ডিয়ার বহু সময় লাগবে, এই জন্যই তো বাংলাদেশের ভিতর থেকে ট্রানজিট নিতে চাইছিল। ওখানে যদি সেভেন সিস্টার্সে যদি গন্ডগোল বাঁধে, স্ট্র্যাটেজিক কেন সেভেন বাংলাদেশ ইন্ডিয়ার জন্য কেন স্ট্র্যাটেজিক সেই জিনিসটা বলছি। সেভেন সিস্টার্স হচ্ছে ইন্ডিয়ার একেবারে ওই প্রান্তে এবং পশ্চিমবঙ্গ থেকে অনেক ঘুরে যেতে হয়। এখন ওইখানে যদি এই ঘুরে আর্মি পাঠাতে হয়, মানে পদাতিক সেনা যেটাকে বলে, পদাতিক, বায়ু সেনা নয়, পদাতিক সেনা যদি পাঠাতে হয়, সেটা অনেক সময়ের ব্যাপার হবে। এবং দিল্লি আবার এদিক থেকে অরক্ষিত হয়ে যাবে যদি তারা ইন্ডিয়া যদি ফুল ফোর্স পাঠায়, দিল্লি কিন্তু এদিক থেকে অরক্ষিত হয়ে যাবে। এটাও একটা স্ট্র্যাটেজিক চিন্তা করতে হবে। আর ওইদিকে রয়েছে চায়না, ভারতের আর্মি আসতে আসতে চায়না এদিক থেকে ধাম করে সব দখল করে নেবে। ভারতের আর্মি আসার আগে চায়না চিকেন নেক বন্ধ করে দেবে, দিয়ে স্ট্র্যাটেজিক্যালি চায়না দখল করে নেবে, বাংলাদেশের কিচ্ছু করতে হবে না। ঠিক আছে, স্ট্র্যাটেজিক্যালি। এই জন্য চিকেন নেক এই জন্য এতটা important, because already Chinese army ওদের ছোট ছোট নুনু নিয়ে ঢুকে পড়েছে ভিতরে, নুনু নিয়ে ঢুকে পড়েছে ভিতরে, ষাট কিলোমিটার ভিতরে অলরেডি ঢুকে গেছে তারা। এটা এখন মোদির জন্য খুব বড় চ্যালেঞ্জ। মোদি হচ্ছে কি, মানে ওই যে অনেক সময় হয় না যে বা বাচ্চারা বাবা মার সাথে থাকে, এরপর হঠাৎ করে বাচ্চা যখন একা কোনো একটা শহরে বা বিদেশে যায়, তখন যেমন he finds himself in a deep sea, একটা বড় বিপদের মধ্যে পড়ে। মোদির অবস্থা হয়েছে এই সময় এরকম। মোদির তো ভাই যখন জন্ম, মানে মোদি যখন ক্ষমতা আসে তখন থেকেই তো হাসিনার সাথে, হাসিনা সরকার ততদিনে ক্ষমতায়, তো তখন হাসিনা সরকার তো এদিকে ট্যাকেল দিয়েছে, বা মোদিকে ভারত নিয়ে ওই সেভেন সিস্টার্স নিয়ে মাথা ঘামাতেই হয়নি একেবারে, কারণ মোদি জানে কিছু হলে আমরা বাংলাদেশের উপর দিয়ে চলে যাবো। মোদি জানে আমরা বাংলাদেশের স্পেশাল পারমিশন, how বালসাল পারমিশন নিয়ে চলে যাবো, দরকার হয় বাংলাদেশের আর্মিকে সাথে করে নিয়ে যাব, ঠিক আছে। মোদি হচ্ছে এটা জানতো, কিন্তু এখন যেহেতু হাসিনা সরে গেছে, এখন মোদি তো বুঝতেছে না যে কি করে how to tackle this Seven Sisters, যখন এই যখন বাংলাদেশ তাদের হাতের ভেতরে নেই। ওই জন্য বর্তমান সরকার, মোদি সরকার ব্যর্থ হয়েছে, ভারতের রও ব্যর্থ হয়েছে, কারণ তারা আগে থেকে অনুমান করতে পারেনি এই সিচুয়েশনটা। র একেবারে নুনু থুবড়ে পড়েছে।
ওদিকে আমেরিকা এসে যদি সেন্ট মার্টিনের নৌঘাঁটি স্থাপন করে, এই যে আমি কিন্তু আমার আগে একটা ভিডিওতে বলেছিলাম যে যদি ভারত সেন্ট আমেরিকা যদি সেন্ট মার্টিনে এখানে একটা বেস বানায়, এটা আমাদের জন্য ভালো। ভারতের তখন দাদাগিরি ছুটে যাবে। ভারতে যে কথায় কথায় তোমাদের ওই যে ইয়ে করবো, সৈন্যদের প্রস্তুত থাকতে বলো, ভারতীয় সৈন্যের গোয়া দিয়ে রস বেড়ে যাবে। বাংলাদেশে যদি ইন্ডিয়ান আর্মি আসে, ইউএস ওই দিক থেকে দেবে দখল করে, কারণ ইউএস কখনোই চাইবে না তাদের বেজে, মিলিটারি বেজের পাশে অন্য একটা দেশে আর্মি যুদ্ধ করুক। ইউএস কখনোই এটা করবে না। জাপান, জাপানের পাশে কিন্তু চায়না রয়েছে। চায়না কিন্তু তাইওয়ানের হোগা মারে। জাপানের দিকে কি, জাপান চায়নার কিন্তু যুদ্ধ হয়েছিল। এখন ওই জাপানে মিলিটারি বেস থাকার কারণে এবং ইউএসএ খুবই ক্লোজ অ্যালাই হওয়ার কারণে জাপান, চায়না কিন্তু জাপানকে সমীহ করে চলে। জাপান কিন্তু ছোট দেশ, চায়নার ইকোনমি কিন্তু জাপান থেকে বড়, বাট জাপান চায়না জাপানকে সমীহ করে চলে। কারণ কি, ইউএস এর হাত তাদের মাথার উপরে আছে, ঠিক আছে? তো আমাদের দেশটাও এরকমই হবে। দেশ ছোট বলে আজকাল আজকাল এই যুগে দাঁড়িয়ে দেশ ছোট বলে দেশ ছোট বড় বলে কিছু নেই। It's all about diplomatic and political relationship. তো অলরেডি চিকেন নেকে শুরু হয়ে গেছে, এরপর ওদের মণিপুর, তারপর হাগাল্যান্ড, সোদালয়, মেঘালয় সোদালয়, সোদালয়, ওই সোদালয়, এরপর এগুলো সব যাবে একটার পর একটা ডমিনো এফেক্ট। এবং আজকে আমি এটা নিয়ে আরেকটা সেপারেট ভিডিও বানাবো, ওই যে গজওয়াতুল হিন্দ, গজওয়াতুল হিন্দ, এটা কি গজওয়াতুল হিন্দেরই পূর্বাভাস? You never know বন্ধুরা, you never know, anything can happen. আরব স্প্রিংটা যেমন হয়েছিল আউট অফ নোহোয়ার, কেউ কল্পনাও করতে পারেনি। এখন এই সাউথ এশিয়ার রিজিয়নটাতে বর্তমানে যা হচ্ছে কেউ কল্পনা করতে পারবে না হোয়াটস কামিং নেক্সট। ওকে বন্ধুরা, এবং মোদিরও পতন হতে পারে, এটাকে উড়িয়ে দেওয়া যায় না। ওকে বন্ধুরা, এই সম্পর্কিত আরও নিউজ পেতে চাইলে এবং আরও ইনফরমেশন গ্যাদার করতে চাইলে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড শেয়ার করো। দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। Bye bye.